কীভাবে বুঝবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে বা আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা চালু হয়ে গেছে? তো বন্ধুরা, আজকের ভিডিও দেখাবো যে কি করে আপনি আপনার ফেসবুক পেজে যে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে সেটা কীভাবে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো যে কি করে সেটা আপনি খুঁজে পাবেন বা সেটা কীভাবে সেট আপ করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকে এটা কোথায় দেখতে পাবেন যে এটা অন হয়েছে কিনা, এর জন্য আপনাকে সরাসরি চলে আসতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশনটায়। ফেসবুক অ্যাপ্লিকেশনটা আসার পর দেখবেন যে আপনার এখানে ফেসবুক পেজে চলে আসতে হবে। তো সিম্পলি এখানে ট্যাপ করবেন এবং আমি দেখুন আমার ফেসবুক পেজে চলে আসলাম। ফেসবুক পেজে আসার পর দেখুন নিচে লেখা রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান দেখাবে। তো সাইডে সরাবেন, সাইডে সরিয়ে দেখবেন যে কোনো একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে মনিটাইজেশান। মনিটাইজেশান বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন যে এখানে দেখাবে যে আপনার আর্নিং কত ডলার আপনি আর্নিং করেছেন সেটা কিন্তু দেখাবে। এবং দেখুন নিচে দেখুন লেখা রয়েছে, দেখুন নিচে লেখা রয়েছে যে not yet available এবং দেখুন your programme, এই দুটো অপশান লেখা থাকবে। Your programme মানে হচ্ছে যে আপনার ফেসবুক পেজে আপনার ফেসবুক পেজে কী কী প্রোগ্রামের সঙ্গে আপনার ফেসবুক পেজটা কানেক্ট হয়েছে সেটা কিন্তু দেখাবে। দেখুন এখানে আমার দুটো অপশান অন হয়েছে, স্টার প্রোগ্রাম এবং পার্টনারশিপ অ্যাড। এবং দেখুন নিচে লেখা রয়েছে not yet available, মানে আমার কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা কিন্তু আমার অন হয়নি। যদি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা অন হয়ে যায় তাহলে দেখবেন যে এখানে your programme যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু আপনার এই অপশানটা দেখাবে। তো দেখুন এইটা আমার অপশানটি অন হয়নি বলে কিন্তু এখানে আমার দেখাচ্ছে না। সিম্পল আপনার ছোট্ট একটা কাজ, আপনার ফেসবুক পেজে গিয়ে দেখবেন, যদি দেখেন যে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা আপনার সেট আপ দিয়ে দিয়েছে তাহলে অবশ্যই আপনারা সেট আপ করে নেবেন। যদি সেট আপ করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিও দেখাবো যে কি করে ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন অপশানটা সেট আপ করতে হয়। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে, কিছুটা উপকার মনে হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। Thank you so much, দেখা হবে একটি নতুন ভিডিওতে।